নমস্কার, আমি অনিতা। আমি চলে এসেছি সম্পূর্ণ আলাদা নতুন একটা ভিডিও নিয়ে। যে সমস্ত স্টুডেন্ট মাধ্যমিক দেবে তাদের কাছে ইতিহাস খুব কঠিন বলে মনে হচ্ছে, বড় প্রশ্নগুলো কিছুতেই মুখস্থ হচ্ছে না, তাদেরকে বলবো আমার ভিডিওটা একটু মন দিয়ে শোনো, একবার শুনলেই পড়া মুখস্থ হয়ে যাবে। তাহলে আজকে আমি ফরাজি আন্দোলনের ব্যর্থতার কারণ আলোচনা করব। কেন এই আন্দোলন ব্যর্থ হয়ে গেল সেই বিষয়টি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। চলো তাহলে শুরু করা যাক। ফরাজি আন্দোলন একটি ধর্ম সংস্কার আন্দোলন হিসেবে শুরু হলেও প্রকৃতপক্ষে এটা ছিল একটা কৃষক আন্দোলন। আর এই আন্দোলন ব্যর্থতার পিছনে অনেক কারণ আছে। সেই কারণগুলি হলো, এক নম্বর, সংহতির অভাব। সংকীর্ণ ধর্মবোধ মনোভাবনা নিয়ে এই আন্দোলন পরিচালিত হতো। এর ফলে উদারপন্থী মুসলমান সমাজ এই আন্দোলন থেকে দূরে সরে থাকে, এর সংহতির অভাব দেখা দেয়, এর ফলে এই আন্দোলন ব্যর্থ হয়। দু নম্বর, জনবিচ্ছিন্নতা। জনসমর্থনের অভাব ছিল এই আন্দোলনের ব্যর্থতার অন্যতম কারণ। মুসলমান অভিজাত থেকে শুরু করে সাধারণ মানুষ কেউ এই আন্দোলনের প্রতি আগ্রহ দেখায়নি, তাই এই আন্দোলন ব্যর্থ হয়ে গিয়েছিল। তিন নম্বর, লক্ষ্যহীনতা। এই আন্দোলনের কোনো সুনির্দিষ্ট লক্ষ্য ছিল না। প্রথম দিকে তারা প্রথম দিকে তারা মুসলমানদের উন্নয়ন করার লক্ষ্য নিয়েই আন্দোলন শুরু করেছিল, কিন্তু পরবর্তীকালে নীল চাষ, জমিদারদের প্রথা উচ্ছেদ করা, এই সমস্ত বিষয়ে তারা জড়িয়ে পড়েছিল। তাই এদের এই আন্দোলন ব্যর্থ হয়ে গেল ব্যর্থ হয়ে গিয়েছিল। চার নম্বর, সীমাবদ্ধতা। এই আন্দোলন একটি ভৌগোলিক অঞ্চলের মধ্যেই সীমাবদ্ধ ছিল। এই আন্দোলন চতুর্দিকে ছড়িয়ে পড়তে পারেনি। এছাড়াও ইংরেজ জমিদার ও নীলকরদের বিরুদ্ধে লড়াই করার জন্য যে অর্থ, লোকবল প্রয়োজন ছিল তা বিদ্রোহীদের মধ্যে ছিল না। মূল্যায়ন। ফরাজিদের এই প্রচেষ্টা কিন্তু পরবর্তী প্রজন্মকে বিদ্রোহের প্রেরণা জুগিয়েছিল। নমস্কার, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন।